আমাদের এই ট্যুরটায় বেশ অনেকগুলো রোপওয়েতে চড়া হলো। জলের মধ্যে পা ডুবিয়ে বসে এখানে খাওয়া যাবে। গন্ধক পানি মিশ্রিত তালাও। সহস্রধারাতেও রোপওয়ে রয়েছে। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যাবো না। এই যে ওপর থেকে জল পড়ছে। সবাই ওয়েট করছি, আমরা ট্রেনে উঠবো।
দৈনন্দিন কর্মব্যস্ত জীবন থেকে কয়েকদিনের ছুটি নিয়ে ঘুরতে চলে এসেছিলাম উত্তরাখণ্ডের কয়েকটা জায়গায়। আমরা ঘুরলাম হরিদ্বার, ঋষিকেশ, মুসৌরি আর ধনৌলটি। এবার বাড়ি ফেরার পালা। সব ভিডিওই আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। ওই ভিডিওগুলোতে আমরা কোন হোটেলে ছিলাম, ভিউ কেমন, ভাড়া কেমন, সবই দেওয়া আছে। ধানৌলটি থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। রাত 9:45-এ কুম্ভ এক্সপ্রেস ধরব দেরাদুন স্টেশন থেকে। তার আগে দেরাদুনের কয়েকটা জায়গা আমরা দেখে নেব।
ভট্টা ফল দেখতে এলাম। রোপওয়ে আছে এখানে, রোপওয়ে টু ভট্টা ফল।
চলুন রোপওয়ের দিকে এগোই।
250 টাকা করে এন্ট্রি ফি। 3 বছরের কম হলে এন্ট্রি ফ্রি। রোপওয়েতে উঠবো এবার।
कौन साइड बैठने से व्यू अच्छा मिलेगा भैया?
আমাদের এই ট্যুরটায় বেশ অনেকগুলো রোপওয়েতে চড়া হলো। হরিদ্বারে তো চণ্ডী পাহাড়, মনসা পাহাড়ে চড়েছি, তারপরে মুসৌরিতে চড়েছি, গান হিলে, আর এইটা ভট্টা ফলেও যাচ্ছি রোপওয়ে করে।
এই রোপওয়েটাতে শুধু আমরাই,
এটাতে শুধু আমরাই রয়েছি, আর কেউ ওঠেনি।
পুরো
বেশ আরাম করে বসে রয়েছে আমার হাজবেন্ড।
ফুল আরাম।
ওহো, আমরা তো কেমটি ফলেও রোপওয়েতে চড়েছি।
রিকো আরাম করে আছে, তুই আরামটা দেখিয়ে দে।
লিকও বেশ আরাম করে বসে রয়েছে একদম, আর কেউ নেই, পুরো রোপওয়েতে আমরাই রয়েছি ফাঁকা।
ওকে দাঁড়ানো বসতে হবে।
বসে পড়, বসে পড়, দাঁড়াস না।
কেন?
লিকে একটু দাঁড়াতে ইচ্ছে হলো রোপওয়েতে। এটা কি বাস নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিস?
হ্যাঁ, রোবটে দাঁড়ানো।
ওই নিচে আমরা যাব। কি সুন্দর জায়গাটা। তলে আমাদের কেবল কারের ছায়া পড়েছে। মাত্র 4 বছর আগে এই ভট্টাফলের রোপওয়েটা চালু হয়েছে। জায়গাটা বেশ সুন্দর, এসে বেশ ভালো লাগছে। এখানে তো দেখছি বোটিং করারও ব্যবস্থা আছে। মাঝে মাঝে ছোট্ট হয়ে যেতে বেশ ভালো লাগে। ভাবি ছোটবেলাটা যদি ফিরে পেতাম কি ভালোই না হতো। বেশ অনেকগুলো ফান অ্যাক্টিভিটির ব্যবস্থা রয়েছে এখানে। দেখলাম স্কাই সাইক্লিং করা যায়। এটাই ভট্টাফল, মুসৌরি থেকে যার দূরত্ব মোটামুটি 10 কিলোমিটার।
জলের মধ্যে পা ডুবিয়ে বসে এখানে খাওয়া যাবে।
মনে পড়ে গেল দীঘার উদয়পুরেও এরকম ব্যবস্থা আছে। সমুদ্রের জলে পা ডুবিয়ে বসে চিংড়ি, কাঁকড়া যা খুশি খাওয়া যায়।
এখানে জায়ান্ট সুইংয়ের ব্যবস্থা রয়েছে। পুরো জায়গাটাই কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো, কত ধরনের কত রঙের ফুল। আর ফুল যেখানে থাকবে দেখতে তো ভালো লাগবেই। এখানে কিন্তু পিকনিক করবারও ব্যবস্থা আছে।
দেরাদুনের একটা অন্যতম মূল আকর্ষণ হচ্ছে সহস্রধারা, যেখানে জলটা অনেকটা নিচে নেমে যাচ্ছে ওপর থেকে। তবে এখন এখানে কাজ হচ্ছে বলে জলের ফোর্সটাও অনেকটা কম, অনেকটা জায়গায় জায়গায় কাজ হচ্ছে। অনেকটা উঁচু পাহাড়, এখানে সবাই স্নান করছে। এই জলে সালফার আছে বলে চর্মরোগের জন্য এই জলটা খুবই উপকারী। গন্ধক পানি মিশ্রিত তালাও। এখানে একটা ব্রিজ করা রয়েছে। এখানে সবাই চান করছে। সহস্রধারাতেও রোপওয়ে রয়েছে। আমরা এখন আর রোপওয়েতে উঠছি না। আর এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, আমরা এই রেস্টুরেন্টটা খেলাম, খাবার ভালোই।
দেরাদুন থেকে সহস্রধারার দূরত্ব 17 কিলোমিটার। সহস্রধারার অর্থ থাউজেন্ড ফোল্ড স্প্রিং বা হাজারটা ভাঁজ রয়েছে যে জলধারার। সহস্র কথাটাই ভুলভাবে উচ্চারিত হয়ে সহস্রধারা নাম হয়েছে।
এটা হচ্ছে সহস্রধারার মুখ্য প্রবেশদ্বার। এখানে গন্ধক জল রয়েছে, দ্রোণ গুহা রয়েছে আর প্রাচীন শিব মন্দির আছে। আমাদের গাড়ি এসে গেছে, আমরা উঠে পড়ছি। গুচ্ছু পানি দেখতে চলেছি।
ডাকাতের গুহা, না জানি ভেতরে কি আছে। এখানে এন্ট্রি ফি 35 টাকা করে।
এইখান থেকে শুরু হচ্ছে জলে নামা।
চলেছি এক অনবদ্য অভিজ্ঞতার সাক্ষী হতে।
হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে।
বাইরে 100 টাকা করে ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, যাতে বেশি জল হলেও কোনো অসুবিধা না হয়। দেরাদুনের বিখ্যাত একটা টুরিস্ট স্পট হলো এই গুচ্ছু পানি। এর আরেকটা নামও আছে, রবার্টস কেভ। ব্রিটিশ আমলে ডাকাতরা ডাকাতি করে জিনিসপত্র সহ এই গুহার ভেতরে লুকিয়ে থাকত। ইংরেজরা ডাকাতদের ধরতেই পারত না, তাই ইংরেজরা এই গুহাকে বলতো রবার্টস কেভ। এই গুহা সবসময় জলে ভর্তি থাকে বলে স্থানীয় লোকেরা বলে গুচ্ছু পানি।
এখানে একটা ক্যাফে আছে, তো পেছন দিক দিয়ে এসে এখানে উঠে ডান দিকে ওপর ওই যে ক্যাফেটা দেখা যাচ্ছে,
এই ঝর্ণার জলটাই গুহার ভেতর দিয়ে যাচ্ছে। বর্ষাকালে এই জল অনেকটাই বেড়ে যায়, তখন কোনো কোনো দিন এখানে ট্যুরিস্ট অ্যালাউ করা হয় না। মোটামুটি 150 মিটার এই জলের ওপর দিয়ে হেঁটে আসতে হয়, তবে এই ঝর্ণা দেখতে পাওয়া যায়।
গুচ্ছু পানি দেখে এলাম। প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যাবো না, অনেকটা জল বোধ হয়। এসে বেশ ভালো লাগলো জায়গাটা। আপনারাও আসবেন, খুব ভালো লাগবে, এনজয় করবেন। সেটা তুলে নে। এই যে ওপর থেকে জল পড়ছে,
ওই গর্তটা দেখো।
ওই গর্তটা থেকে।
এটা হচ্ছে গুচ্ছু পানির এক্সিট, এন্ট্রি এক্সিট সেমই, বাট বেরোনোটা দেখানো হচ্ছে আর কি। 50-100 মিটার হবে, বেশি নয়, ওই 200 মিটার মতো হবে, বেশি নয়।
ভেতর দিয়ে আসছে, এসে এখান থেকে বেরোচ্ছে।
এক একটা গর্ত থেকে জল আসছে।
চলে আয়, গায়ে জল দিয়ে দেবে।
কি বলছো বলো?
এক একটা গর্ত থেকে এরকম জল আসছে। এখানে গর্ত, এখানে আরেকটা গর্ত, এটাই হচ্ছে জলের
অনেক, হ্যাঁ গর্তটা দেখালাম আগে।
এখানে টন্স নদী বয়ে যাচ্ছে। জলের ওপর দিয়ে এই গুহার ভেতর দিয়ে হেঁটে যাওয়া এক অপূর্ব অভিজ্ঞতা। এখানে 10 টাকা করে চটি ভাড়া পাওয়া যায়। আমি যে চটি পরে গিয়েছিলাম খুলে রাখছি।
টপকেশ্বর মন্দির দেখতে এসেছি। এখানে ওই বাঁদিক দিয়ে গিয়ে ভেতরে শিবলিঙ্গ আছে। এখানটায় উপর থেকে টুকটুক করে জল পড়ছে, ওই জন্য নাম টপকেশ্বর মহাদেব। টপ টপ করে জল পড়ছে বলে, কিন্তু ওখানে ছবি তোলা বারণ আছে। ওইখান থেকে জল আসছে, ঝর্ণার জল নেমে আসছে। এখান থেকে জল নিয়ে সবাই শিবের মাথায় দিচ্ছে। আর এখানে আরো মন্দির রয়েছে দুদিকে।
এটা সন্তোষী মা,
এটা হচ্ছে মাতা বৈষ্ণোদেব গুফা, বৈষ্ণব গুফা যোগ মন্দির টপকেশ্বর।
সন্তোষী মা।
এদিকে সন্তোষী মায়ের মন্দির। ধানাউল্টি থেকে আমরা স্টার্ট করেছিলাম দুপুর 12টার সময়, এখন 7টা বাজে। দেরাদুন স্টেশনে পৌঁছে গেছি আমরা। আমাদের ট্রেন হচ্ছে 9:45-এ দেরাদুন থেকে হাওড়া 12370 Dehradun Howrah special express. ওই দিকটা দেরাদুন স্টেশন, আমরা একটু এই দিক থেকে ঘুরে এলাম। এখানে প্রচুর খাবার জায়গা রয়েছে, আমরা রাত্রিরে খাবার কিনে নিলাম ওখান থেকে। আর এখানে আলু পরোটা বিক্রি হচ্ছে, এটাও নেওয়া হয়েছে।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, কিন্তু এখন ক্লিন হচ্ছে বলে আমরা উঠছি না, একটু পরে উঠবো। এটা আমাদের কোচ B3। সবাই ওয়েট করছি, আমরা ট্রেনে উঠবো। সুপ্রভাত বন্ধুরা, আমাদের ট্রেন দেরাদুন স্টেশন থেকে আধ ঘন্টা লেট করে ছেড়েছে, কিন্তু লখনৌ স্টেশনে 20 মিনিট আগে রিচ করেছে। এখন ট্রেন বিফোর টাইম চলছে।
পুরো মনে চলে একবারে পুরো হেঁটে যাওয়া যায়।
ফেরবার সময় পুরো ট্রেনের ভিডিও করিনি। আমাদের হাওড়া থেকে হরিদ্বার অবধি কুম্ভ এক্সপ্রেসে যাওয়ার পুরো ভিডিওটাই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানালে খুশি হব। ভালো লাগলে লাইক করবেন, পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আমাদের ট্রেন হাওড়া স্টেশনে আসবার কথা ছিল 3:15-তে, মাত্র 5 মিনিট লেট করে ট্রেন ঢুকলো 3:20-তে। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ।